আজ তোমাদের দেখাচ্ছি একদম রেস্টুরেন্ট স্টাইলের চিকেন ফ্রাই, সেটা আবার ঘরেই। ঘরেই কিভাবে রেস্টুরেন্ট স্টাইল চিকেন ফ্রাই তৈরি করা যায় সম্পূর্ণ রেসিপিটি দেখে শিখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। চলুন তাহলে চলে যাচ্ছি সম্পূর্ণ রেসিপিতে। আমি এখানে ব্রয়লার চিকেন ব্যবহার করেছি ফ্রাই করার জন্য এবং চিকেনটাকে ভালো মতো মাঝ বরাবর এভাবে একটু কেটে নিয়েছি, যাতে করে ভেতর পর্যন্ত মশলাটা যায় সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। এখন কিছু গুঁড়া মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। তার সাথে এখানে আমি নিয়েছি ভাজা জিরের গুঁড়ো 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, লবণ নিয়েছি পরিমাণ মতো, ধনে গুঁড়ো 1 চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি সামান্য এবং দিয়েছি আদা রসুন বাটা হাফ চা চামচ পরিমাণ। এখন এখানে দিয়ে দিব এক টুকরা লেবুর রস। যেহেতু এটা ব্রয়লার মুরগি তাই এখানে আমি একটা লেবুর রস ব্যবহার করছি যাতে বাজে কোনো স্মেল এখানে না আসে। লেবুর রসটা ভালো মতো দিয়ে দিব এবং এর সাথে মিশিয়ে নিচ্ছি সাদা সিরকা। এখানে আমি 1 টেবিল চামচের মতো সিরকা ব্যবহার করেছি। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস নিয়েছি আমি 1 টেবিল চামচ। এখন এর মধ্যে দিয়ে দিব টমেটো কেচাপ। টমেটো কেচাপ ব্যবহার করছি 1 টেবিল চামচ। টমেটো কেচাপটা দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব একটা ডিম ভেঙে। যেহেতু ডিমের সাইজটা একটু ছোট, আমি এখানে সম্পূর্ণ ডিমটাই ব্যবহার করছি। যদি ডিমের সাইজটা খুব বেশি বড় হয়ে থাকে তাহলে অর্ধেকটাও ভেঙে নিতে পারেন। এবার সবগুলো হাতের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এটা লক্ষ্য রাখতে হবে ভালো মতো হাতের সাহায্যেই মিশাতে হবে। চামচ বা স্প্যাচুলার সাহায্যে মেশালে ভালো মতো মশলাটা চিকেনের গায়ে লাগবে না এবং খেতেও ভালো লাগবে না। একটু সময় নিয়ে হাতের সাহায্যে ভালো মতো চিকেনের সাথে মশলাগুলো ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমি এই সময় নিয়ে কাজটা করে নিচ্ছি যাতে করে সবটা মাংসর মধ্যে মশলা ভালো মতো ঢুকে যায়। এবার ভালো মতো রেখে দিচ্ছি। আমি এটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনাদের হাতের কাছে সময় কম থাকলে 1 ঘন্টা অথবা আধা ঘন্টা রেস্টে রেখেও এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। তবে আমার কাছে সময় ছিল বলে আমি এটাকে 2 ঘন্টা সময় রেস্টে রেখেছিলাম। 2 ঘন্টা পর ফিরে এলাম এবং 2 ঘন্টা পর আবার হাতের সাহায্যে ভালো মতো একটু মিশিয়ে নেব। এখন ক্রিস্পি করার জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো ময়দা। ময়দাটা দিয়েও ভালো মতো একটু চিকেনের গায়ে মেখে নেব, যাতে করে প্রতিটা চিকেনের গায়ে ময়দাটা ভালো মতো লেগে যায়। খুব বেশি ময়দা দিতে হবে না, আলতোভাবে চিকেনের গায়ে একটা আঠালো ভাব তৈরি হবে, এভাবেই ময়দাটা মেখে নিতে হবে। অপর পাশে প্যানের মধ্যে তেল গরম হতে দিয়েছি এবং গরম তেলের মধ্যে একে একে ছেড়ে দিচ্ছি চিকেন পিসগুলো।
লক্ষ্য রাখতে হবে তেলটা যেন খুব ভালো মতো গরম থাকে। সবগুলো চিকেন পিস একে একে দিয়ে নিচ্ছি এবং চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখেই চিকেনগুলোকে ভেজে নেব।
চুলার আঁচটা মিডিয়াম থাকবে, বেশি লো করা যাবে না, তাহলে চিকেনটা ক্রিস্পি হবে না ওপর থেকে এবং নরম হয়ে যাবে। এর জন্য চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখেই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। যখন এক পাশ হয়ে যাবে অপর পাশটা উল্টে পাল্টে এভাবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, সবগুলো চিকেন ফ্রাই তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো একে একে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। চিকেন ফ্রাইটা দেখতে যেমন সুস্বাদু হয়, খেতেও হয় দারুণ সুস্বাদু। একেবারেই রেস্টুরেন্টের মতো হবে এই চিকেন ফ্রাইটি আমার রেসিপি ফলো করে যদি বানানো হয়। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু রেস্টুরেন্ট স্টাইলের চিকেন ফ্রাই। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাতে পারেন আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।